বলা হয়েছে রিকাউন্টিংয়ের জন্য আপনারা একটা দরখাস্ত দিলে চলবে তো দরখাস্ত ভিতরে দিলে আমরা এরকম এটা ইলেকশন কমিশন তরফ থেকে আমাদেরকে বল হয়েছে তখন উপস্থিত ছিল আমাদের ওসি সাহেব উনি ছিলেন আমরা সেভাবে জমা দিয়ে দিয়েছি এখন ঘন্টা ব্যারেকের পরে আবার আয়া বললো যে আরও আয়া বললো না এটা হবে না প্রতিটি ক্যান্ডিডেটকে দরখাস্ত নতুন করে করতে হবে

আমাদেরকে আটকানো হয়েছে ওইখানে আমাদের কারোর সঙ্গে কথা বলতে সুযোগ দেওয়া হচ্ছে না এই বিষয়ে আপনারা ইলেকশন কমিশনের বিরুদ্ধে কি বলবেন ইলেকশন কমিশন এখানে নিরপেক্ষ না ওইটা পক্ষপাতিত্ব উনি ইলেকশন কমিশন হার জিত নির্বাচন হবে কিন্তু সুস্থ গণনা তো আমরা চাই আমরা তো আলাদা কিছু চাইছি না আমরা তো সুস্থ গণনা করতে চাইছি এখানে